নুরানি মাদ্রাসায় যখন বাচ্চারা পড়ে, নুরানি শেষ করেই হেফজ পড়তে হয়। এইটা এখন আমরা এলাকায় যখন নুরানি মাদ্রাসা হয়েছে তখন এটা অনেকে বুঝতে পারছেন, ওই সময় এটা বোঝার কোনো ইয়া ছিল না। যখন ক্লাস ফাইভ শেষ হয় এখনকার যুগে, তো ওই সময় এই বয়সে কোরআন শরীফ শেষ হয়ে যায়। আর আমি ওই সময় ভর্তি হয়েছি হেফজখানায়। আমি কোরআন শরীফ তেলাওয়াত করছি, তারা মানে আমার তেলাওয়াত অশুদ্ধ শুনি তারা দৌড়ে আইছে। তারা আসার পরে আমাকে অনেক ইয়ে করছে কোরআন শরীফ উদ্দুর পড়ার জন্য। আমি পড়ি নাই শর্মে, আমি তো আমি গ্রামে পড়ি, হেরা শহরে পড়ে, কুমিল্লা পড়ে, আমি ছোটো মধ্যে ওইটা মনে করে শর্মে আর পড়ি নাই। যদি আমি ওই সময় পড়ে পড়ি তো এই আমার ভাগ্যটা খুলে যায়, আমি আরো একটা বছর আগে ওই শহরে যেতে পারতাম। তাই আমি আজকে আমার সর্বপ্রথম নসিহত আমার পরবর্তী ছোটদের জন্য, কোনো সময় কোনো কারণে কোরআনকে অবহেলা করতে নাই, কোরআন তেলাওয়াতে গাফলতি করতে নাই। যারা হাফেজ হয়েছে কোরআনকে গাফলতির সাথে একদিন পড়লাম তিন দিন পড়লাম না, এরকম করা যাবে না।
আপনারা দেখছেন Idea TV twenty four, সময়ের সাথে ইসলামের পথে।
এই পর্যায়ে আমাদের এখানে টোটাল নয় জন কোরআনে হাফেজ আছেন। এর মধ্যে সর্বপ্রথম কোরআনে হাফেজ হচ্ছে আমার শ্রদ্ধেয় কাকা জনাব হাফেজ আবুল খায়ের কাকা। তো উনি যদি কোরআনের হাফেজদের পক্ষ থেকে কিছু বলতে চান বা আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের ওনার অনুভূতি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সম্মানিত আজকে শোভানগর হিলফুল ফুজুল সংগঠন সংগঠনের সভাপতি এবং সেক্রেটারিবৃন্দ, সদস্যবৃন্দ এবং আমাদের গ্রামের মুরব্বিয়ান কেরাম, সকলের প্রতি আজকে ঈদের শুভেচ্ছা এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ক্লাস ফাইভ পাস করার পরে খেয়াস হাফিজি মাদ্রাসা ভর্তি হয়েছিলাম। ওই সময় আমার মনে আসছিল যে পৃথিবীতে সবচেয়ে বড় গ্রন্থ আল কোরআন, এ কোরআনটাকে মুখস্থ করব। কিন্তু আমি নুরানি মাদ্রাসায় যখন বাচ্চারা পড়ে, নুরানি শেষ করেই হেফজ পড়তে হয়। এইটা এখন আমরা এলাকায় যখন নুরানি মাদ্রাসা হয়েছে তখন এটা অনেকে বুঝতে পারছেন, ওই সময় এটা বোঝার কোনো ইয়া ছিল না, ছিল না, বুঝতে পারে নাই। ক্লাস ফাইভ শেষ বয়সে কোরআন শরীফ শেষ হয়ে যায়। যখন ক্লাস ফাইভ শেষ হয় এখনকার যুগে, তো ওই সময় এই বয়সে কোরআন শরীফ শেষ হয়ে যায়। আর আমি ওই সময় ভর্তি হয়েছি হেফজখানায়। তো এই গ্রামের মাদ্রাসা তিনটি বছর, ফাইভ সিক্স সেভেন এইটের বছর পর্যন্ত আমি তিন বছর সাত পারা কোরআন শরীফ হেফজ পড়ছিলাম। তখন আমরা পূর্বপাড়ার আব্দুল কুদ্দুস সাহেব হাফেজ এবং সাইদুল বাশার আতিক সাহেব, আতিক মনে বড়, এরপরে আব্দুল কুদ্দুস, তারপরে সাইদুল বাশার, এই তিনজন তারা কাসুম মাদ্রাসা পড়ে। তখন আমি ওই সময় নতুন মন ত্রিশ পারা, শুধু ত্রিশ পাড়ারা মনে হয় হেফজ করছি। আমি মসজিদে শবে বরাত বা শবে বরাতে ছিল মনে হয় খুব সম্ভব, বা কোন একটা শবে কদরে, শবে কদর না শবে বরাতে, রোজার আগে পনেরো দিন আগে, হ্যাঁ আমি কোরআন শরীফ তেলাওয়াত করছি। তারা মানে আমার তেলাওয়াত অশুদ্ধ শুনি তারা দৌড়ে আইছে। তারা আসার পরে আমাকে অনেক ইয়ে করছে কোরআন শরীফ কুদ্দুর পড়ার জন্য। আমি পড়ি নাই শর্মে, আমি তো আমি গ্রামে পড়ি, হেরা শহরে পড়ে, কুমিল্লা পড়ে, আমি তো ছোটো মধ্যে ওইটা মনে করে শর্মে আর পড়ি নাই। যদি আমি ওই সময় পড়ে পড়ি তো এই আমার ভাগ্যটা খুলে যায়, আমি আরো একটা বছর আগে ওই শহরে যেতে পারতাম। যাই হোক, কোরআন শরীফ কত মধুর, কত মজা, যখন পড়ছি তখনই বুঝতে পারছি। কিন্তু কর্ম সময় আইসা কোনো একটা বলা নাজিল হওয়ার পরে আমি যে কত বড় শর্মিন্দা হয়েছি, কাউকে ভাষা বুঝতে পারবো না। যাই হোক, এটা আমার তকদির ছিল। দুনিয়াতে কারো একটি পয়সা, একটা টাকা কারো নষ্ট হোক, এটা আমার মনে ওই সময় ছিল, এখন আল্লাহ যাতে আমার মধ্যে না রাখে। যাই হোক, আর আমাদের হয়তো কোরআনের কোনো অবমাননা হয়েছে, আমি বুঝতে পারছি, এটার কারণে আমার এই বলা নাজিল হয়েছে। তাই আমি আজকে আমার সর্বপ্রথম নসিহত আমার পরবর্তী ছোটদের জন্য, কোনো সময় কোনো কারণে কোরআনকে অবহেলা করতে নাই, কোরআন তেলাওয়াতে গাফলতি করতে নাই। যারা হাফেজ হয়েছে কোরআনকে গাফলতির সাথে একদিন পড়লাম তিন দিন পড়লাম না, এরকম করা যাবে না।
সবসময় তেলাওয়াত রাখতে হবে, কম আর বেশ। আর আমি আমার দোষটা এও প্রকাশ করতেছি, আল্লাহ তাআলা যেন আমার এই দোষটার কারণে আল্লাহ এই মানুষে আমার কারণে এই দোষটা আমার থেকে জেনে যেন কেউ সংশোধন হয়, এই জন্য আমার দোষটা বলতেছি। আমি যখন রানীবাজার মাদ্রাসায় মুয়াজ্জিনি দায়িত্ব নিয়েছি, এরপর থেকে আমার লেখাপড়াও চালাইতেছি। তখন দুই দিকে আমার ই হয়ে গেছে, তখন লেখাপড়া একটু ইয়ে জিম পড়ে গেছে, আমি বুঝতে পারছি। এরপরে হঠাৎ করে মন বিদেশের জন্য আকৃষ্ট হয়ে গেছে। এই বিদেশের নামটা লওয়ার কারণে আল্লাহর কোরআনকে ছেড়ে এই বলা আমার উপরে নাজিল হয়েছে, এটা আমি বুঝতে পেরেছি। আর নয় এই বলা নাজিল হওয়ার কোনো কারণ নেই। যারা আমরা কোরআন শরীফ হেফজ পড়ছি, মাওলানা হয়েছি, এই জন্য আমাদের গ্রামের জন্য এটা বলতেছি, এটা তার বাইরে ফসা করার জন্য এখানে বলতেছি। আমরা কোরআন পথে থাকলে এটাই সম্মান, সবচেয়ে বড় সম্মান, দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের পথে মতে চলে দুনিয়াতে শান্তি, আখিরাত মুক্তি অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।